সতর্কবার্তা, ডাকাত প্রবণ এলাকা পাঁচশো মিটার। আমি বেসিক্যালি পাঁচটা গেলে ডান দিকে চলে যাব, ঘোরায় নিব আমি গাড়ি, কারণ আমি আর দরকার নেই। আমার দশটা বেজে গেছে, আমার বারোটার মধ্যে বাসায় থাকতে হবে। That's the rule. এবং বিসমিল্লাহির রহমানির রহিম, একবারে টাইনা চলো। বিসমিল্লাহির রহমানির রহিম, কোনো কাহিনী নেই এখন, সোজা গাজীপুর টু ঢাকা। তেতাল্লিশ কিলোমিটার, এক ঘন্টা চলে যাবো ইনশাআল্লাহ।
মামা এখানে কোনো ওই যে ইয়া আছে, ওই যে শালবন আছে?
শালবন হ্যাঁ আছে।
দেখি শালবন কত দূর গেলে পাওয়া যায়। আসছি যখন তখন শালবনটাও দেখে যাই। শালবনটা তো সুন্দর, বিট কর্মকর্তা কার্যালয় এখানে দেখে যাই শালবন। মামাকে জিজ্ঞেস করি, মামা তো বললো আছে।
সুন্দর, এটা সুন্দর শাল না, এটা অনেক সুন্দর জায়গা। হ্যাঁ, আরে এখন আমি বুঝছি, এই জায়গাটা তো মাইন্ড ব্লোয়িং একটা জায়গা। Firing range, R A B forces firing range, সবই খুবই সুন্দর এলাকা। হুম, এই ঢোকার সময় জায়গাটা চিন্তাই করা যায় না এরকম হবে, একটু ঢোকার পরে বোঝা যায় যে হ্যাঁ, এটা সুন্দর এলাকা। এখান থেকে মিনিমাম আরো এক দুই কিলো যাইতে হবে মনে হয় শালবনের জন্য। এই রাস্তাটা তো একদম ঠান্ডা একটা রাস্তা। এখানে জানি কার বাড়ি করছে, অনেক সুন্দর বাসা। হুম, কারো বাড়ি করছে, সুন্দর বাসা, অনেক নাইস, অনেক সুন্দর, অনেক জোশ। শালবন পাইতে তো মানে আরো দশ মিনিট আছে। একদম নির্ঝঞ্ঝাট। ওয়েস্টার্ন ম্যানর, ওয়েস্টার্ন ম্যানর কি?
ওই গাড়ি পিছে আমিও তো যাইতেছি, মিনিমাম তিন চার কিলো ভিতরে শালবন আমার কাছে লাগতেছে আর কি, মিনিমাম তিন চার কিলো ভিতরে, because গাড়িতেই দুই মিনিট চলে যেতেছি। ভদ্রলোক সুন্দর গাড়ি চালায়, স্মুথলি চালাচ্ছে। এটা পুরোপুরি গাজীপুরের গ্রাম, একদম গাজীপুরের ভিতরে একটা গ্রাম এটা, অনেকই সুন্দর। এত গরম লাগতেছে না, যদিও বাইরের টেম্পারেচার একত্রিশ ডিগ্রি, কিন্তু এত গরম লাগতেছে না। এটাই শালবন, এই এটাই বন। এখান দিয়ে গাড়ি ঘোড়া যায়, গাড়ি ঘোড়া আসে। দুইটা রাস্তা দুই পাশে চলে গেছে। আমি যাওয়ার সময় রাস্তা চিনি কিনা সেটাই দেখার বিষয়, নাকি ওইটা শালবন কে জানে।
আসসালামু আলাইকুম। ওই শালবনটা কোন দিকে?
কোন শালবন?
এই যে এখানে একটা বনের মতো আছে না, যাওয়ার সময় রাস্তাটা অনেক সুন্দর, এটা কি ওইদিকে পিছনের দিকে?
এটাই তো পুরাটাই শালবন।
না মানে অনেক গাছ, অনেক ভিতরে অনেক গাছ থাকে। সোজা কি পুরোটাই শালবন এরকম?
না, ওইদিকে নাই, এদিকে আছে রাজেন্দ্রপুর।
তাহলে এদিকে এদিকে এদিকে, ওই যে ওইদিকে, হ্যাঁ তাহলে ওইদিকে, ঠিক আছে। ওইটাই আমি ভুল করছি, আমি ঘোরাইনি গাড়ি, আমি বুঝে গেছি কোনটা দিকে আসতে হবে। এটা একটা ভুল হয়ে গেছে। হুম, তাহলে ওই দিকে হবে, এদিকে না। এদিক দিয়ে আমি চলে যাবো যাওয়ার সময়। হ্যাঁ, এই রাস্তাটার কথাই বলছি। এই রাস্তাটা কোন দিকে যায় আমি জানি না, এই রাস্তাটার কথাই বলছি। হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাটাই, হ্যাঁ this is সতর্কবার্তা, ডাকাত প্রবণ এলাকা পাঁচশো মিটার। তো এখন এই সতর্কবার্তা পার হয়ে যদি ডাকাতি হয় তাহলে তো মানে এলাকাটা খারাপ বোঝা যাচ্ছে। তার মানে সামনের দিকে একটু গিয়ে ঘুরে আসতে হবে, ঘুরাই আসি। হুম, এই দিকে ঘুরাই ফেলি, আর যাওয়ার ইচ্ছা খুব একটা নাই, কারণ আমার সাথে লোকও নাই। যেহেতু ডাকাত প্রবণ এলাকা বলছে, আমার মনে হয় না আর আমারও যাওয়া ঠিক হবে। গাড়িটা আমি ঘুরাই নিছি। এই যে এই জায়গায় লেখা ডাকাত প্রবণ এলাকা।
এইখানে সামনে দিয়ে যাওয়ার সময় লেখা ডাকাত প্রবণ এলাকা, খালি ডাকাতি হয় নাকি? মানে কতটুক পর্যন্ত পুরো রাস্তাটাই ডাকাতি হয়?
রাত্রে বেশি, দিনের বেলা না।
মানে এই সময়টা না, ওই সময়টা এই বাগান কটটুক, বাংলোটা কটটুক,
এই বাগান আপনার আছে প্রায় চার কিলো।
চার কিলো রাজেন্দ্রপুর। ঠিক আছে ভাইয়া, thank you, thank you. দিনের বেলা না, দিনের বেলা হবে, দিনের বেলা ঈদের সময় খালি হয়তো হইতে পারে। আমি আর বেশি দূর আগাই নাই, ডরায় চলে আইছি। সো পরে মোটরসাইকেল চার পাঁচটা হলে ডাকাত প্রবণ এলাকায় প্রবলেম নেই।